খুব মেলা দিন হয়ে গেছে, এক থেকে দুই মাস আমরা লাইভ স্ট্রিম করি না, আর আপনারা লাইভ স্ট্রিম দেখতে পান না। তো আমি নতুন লাইভ স্ট্রিম নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর গাইস আরেকটা কথা বলা যাক, ইম্পর্টেন্ট কথা। আপনারা যেরকম আগে আমাকে সাপোর্ট করতেন না গাইস, এখন আর সেই সাপোর্টটা গাইস আমার চ্যানেলে পায় না, যাতে আমি চ্যানেলটা গ্রো করতে পারি না আর নিয়মিত ভিডিওটাও আপলোড করতে পারি না। কারণ ভাই একটা মানুষের মন খারাপ লাগবে না কেন? আপনারা যদি কেউ সাবস্ক্রাইব না করেন, ভাই ভাই বলে বলতেছি সবাইকে, আপনারা যদি কেউ সাবস্ক্রাইবই না করেন তাহলে আমি কিভাবে এগিয়ে যাব সামনের দিক? আর কিভাবে একটা ভিডিও যদি আমি একটা চ্যানেলে আপলোড করতে চাই, তাহলে সেই চ্যানেলে সাবস্ক্রাইব যদি না বাড়ে তাহলে আমি কি কাজে ভিডিওটা মানে ছাড়বো, চ্যানেলে আপলোড করব? এর জন্য আপনারা সবাই প্লিজ আপনাদের কাছে বিনীত নিবেদন অনুরোধ করে আপনাদের একটা কথা জানানো যায়, ভাই নিজের ভাই ভাই মনে করে আমাকে একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। আর দ্রুত সবাই লাইভ স্ট্রিমে জয়েন হও হন।
Chegou a hora, solta o som.
আমার সাথে অ্যাড হতে চাইলেও হতে পারো, কোনো সমস্যা নেই।
Chegou a hora, solta o som. Chegou a hora, solta o som.
UID আপনারা দেন, আমি পাঠিয়ে দেব অবশ্যই।
Chegou a hora, solta o som.
সবাই দ্রুত লাইভ স্ট্রিমে জয়েন হন। আর প্লিজ লাইভ স্ট্রিমে জয়েন হয়ে স্ক্রিনে ডবল ট্যাপ, মানে এরকম ডবল ট্যাপটা করলেই আপনি লাইক অটোমেটিক বসে যাবে। ভাই আপনাদের কাছে অনুরোধ থাকলো, আপনারা নিজের ভাই নিজের ভাই মনে করে একটা প্লিজ লাইক প্লিজ সাবস্ক্রাইবটা করে চ্যানেলটির পাশে দাঁড়িয়ে। একজন লাইভ স্ট্রিম দেখতেছিলেন ভাই, আপনিও যদি চলে যান লাইভ স্ট্রিম আমি কার সাথে করব
Chegou a hora, solta o som.
ভাই? সেরকম একটা Support পাচ্ছি না চ্যানেলটি।
Chegou a hora, solta o som.
অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন চ্যানেলটি, আর please স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইকটা করে দেন প্লিজ।
Chegou a hora, solta o som.
আপনাদের জন্য বিনীত নিবেদনটা থাকলো, আপনারা অবশ্যই লাইকটা করে দেন। স্ক্রিনে ডবল ট্যাপ করে প্লিজ লাইকটা করে দিন, স্ক্রিনে ডবল ট্যাপ করে। আর আপনারা যারা আমার সাথে অ্যাড হতে চান তারা অবশ্যই কমেন্ট সেকশনে ইউআইডিটা দিন।
আপনারা নিজের ভাই মনে নিজের ভাই মনে করে আমার একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আর একজন লাইক করেছে ভাই, আপনাকে ধন্যবাদ। আপনারা সবাই লাইক করেন প্লিজ, নিজের ভাই মনে করে একটু সাবস্ক্রাইবটা করে দেন, লাইকটা করে দেন। কারণ আমি প্রত্যেক দিন ভিডিও আপলোড করি, ফ্রি ফায়ারের বিভিন্ন আপকামিং আপডেট টাপডেট সব ভিডিও আপলোড করি। আর এটা দেখবেন আপনারা মিলিয়ে আসলে সত্যি ভিডিওই আপলোড করি আর ঠিক টাইমেই সেগুলো গেইনা দিয়ে দেয়। তো আপনারা প্লিজ সাবস্ক্রাইবটা করে রাখেন, কারণ একটা ভিডিও আপলোড করতে জানেন না ভিডিওটা বানাতে কতক্ষণ লাগে Time.
Chegou a hora, solta o som.
তো প্লিজ আপনারা যদি কমেন্টে ইউআইডিটা দিতে চান অবশ্যই ইউআইডিটা দিতে পারেন, অবশ্যই ইউআইডিটা আপনারা কমেন্ট সেকশনে দিতে পারেন। কমেন্ট সেকশনে ইউআইডিটা দেন। মাসুম
কমেন্ট সেকশনে ইউআইডিটা দিন।
মাসুম ভাই লিখেছেন, হ্যালো ভাই, টিম কার টিম কোড দেনা তুমহারা গ্রুপ মেইন জুঙ্গা।
মাসুম কমেন্ট সেকশনে ইউআইডিটা মাসুম ভাই লেখে মাসুম হ্যালো ভাই, কমেন্ট সেকশনে ইউআর মাসুম ভাই মাসুম হ্যালো ভাই, তুমহারা গ্রুপ মেইন মাসুম ভাই মাসুম হ্যালো ভাই, মানে বুঝলাম না ভাই।
মানে বুঝলাম না ভাই। আর রেডিম কোড দে ডেট।
আর
ও ভাই, রেডিম কোড ডেটটা তো এখনো কনফার্ম দেয়নি গেরিনা, দিলে আমি আপনাদের জানিয়ে দেব, কিন্তু আপনারা স্ক্রিনে এরকম ডবল ট্যাপ করে লাইকটা করে দেন। গাইস আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আর যারা এখনো ইভেন্টের ভিডিও পাননি, এই যে আমি সকালে আনলক ভিডিও আপলোড করেছি, আপনারা দেখতে পাচ্ছেন।
So what's up guys, কেমন?
এছাড়াও অবি ফোরটি স্পেশাল নিউ ক্যারেক্টারের অ্যাবিলিটা অ্যাবিলিটিটা আপনারা দেখতে পাচ্ছেন। এই ভিডিওটা আমাদের নিউ ক্যারেক্টারের নাম হচ্ছে রেইন ক্যারেক্টার। আর রেইন ক্যারেক্টারের অ্যাবিলিটি সম্পর্কে জানতে গেলে এই ভিডিওটায় ট্যাপ করুন, অবশ্যই পেয়ে যাবেন, জেনেও যাবেন। তো অবশ্যই না দেখলে লাইভ স্ট্রিম ছেড়ে আপনারা একটু দেখে আসেন। আর অবশ্যই চ্যানেলটি লাইক, যেই একজন ভাই দেখতেছে তাকে ধন্যবাদ, কিন্তু সে এখন চলে গেল। ভাই অবশ্য যে একজন ভাই দেখতেছে তাকে ধন্যবাদ যে সে লাইভ স্ট্রিম কন্টিনিউ করতেছে। প্লিজ ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের কাছে একান্ত করতেছি, আর আমার ভুল ত্রুটি হয়ে গেলে লাইভ স্ট্রিমের মধ্যে একটু ক্ষমা করে দিন, নিজের ভাই মনে করে তো দিতেই পারেন এইগুলো।
কমেন্ট সেকশনে বলেন যে আপনাদের এখন কীরকম টাইপের ভিডিও আপলোড করব আমি, আর কি কন্টেন্ট হতে পারে, আর কীরকম ভিডিও মানে সেগুলো বলেন।
আমার সাবস্ক্রাইবাররা সব কমেন্ট সেকশনে ওয়ান লিখে জানাও। আমার সাবস্ক্রাইবাররা সব কমেন্ট সেকশনে ওয়ান লিখে জানাও যে আমার সাবস্ক্রাইবাররা দেখতেছে নাকি অন্য কেউ দেখতেছে আমার লাইভ স্ট্রিম। তো সবাই অন লিখে জানাও। আর স্ক্রিনে ডবল ট্যাপ তো তোমরা বোঝোই কিভাবে ডবল ট্যাপ করবা। হ্যালো ভাই,
হ্যালো ভাই,
হ্যালো ভাই, কেউ তো সাবস্ক্রাইব করতেছো না, প্লিজ সাবস্ক্রাইব একটা করো।
হ্যালো ভাই।
আজকের মতো লাইভ স্ট্রিম এই অবধি পর্যন্তই। তো।